রাধে। আনন্দলীলাময় বিগ্রহায় হেমাবদিব্যচ বিসুন্ধরায় তস্মৈ মহাপ্রেমরসুপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমঃ। জয় শ্রী রাধে। এখন আমি চৈতন্যচরিতামৃতের মধ্য লীলা ষোড়শ পরিচ্ছেদ থেকে একটু পাঠ করছি। শ্রী গৌরাঙ্গ রূপ মেঘ নিয়ে যে দর্শন রূপ জল গৌড় দেশ রূপ উদ্যানে সিঞ্চন করে সংসার আগ্নি দগ্ধ জীবরূপ লতাসমূহকে সঞ্জীবিত করেছিলেন। অর্থাৎ শ্রীমন মহাপ্রভু নীলাচল থেকে গৌড়ে এসে গৌড় দেশে এসে সংসার ক্লিষ্ট লোকদের উদ্ধার করেছিলেন। এদিকে প্রভু বৃন্দাবন যাত্রার জন্যে ব্যাকুল হয়ে পড়লেন। তা শুনে প্রতাপরুদ্র ও অন্যান্য ভক্তেরা বিমনা হয়ে উঠলেন। প্রভু তারপর সার্বভৌম রামানন্দ প্রভৃতির সঙ্গে বৃন্দাবন যাত্রার জন্য যুক্তি করতে লাগলেন। তারা দুজন বললেন, রথযাত্রা দর্শন করো, তারপর কার্তিক মাস এলে তুমি সেখানে গমন করো। এই এইভাবে তারা আজকাল করে সময় কাটাতে লাগলেন, কিন্তু বিচ্ছেদের ভয়ে যেতে সম্মতি দিলেন না। কার্তিক মাস এলে বললেন, এখন শীত, দোলযাত্রা দেখে গমন করো। দোলযাত্রা শেষ হলে বললেন, রথযাত্রা শেষ হলে গমন করো। যদিও প্রভু স্বতন্ত্র ঈশ্বর, তবুও তিনি ভক্তবৃন্দের ইচ্ছার বিরুদ্ধে কিছু করতে পারতেন না। এবছর রথযাত্রা এসে পড়ল। গৌড়ের সব ভক্তবৃন্দ যখন নীলাচলে এলেন, তখন প্রভু গোবিন্দের হাতে দুটি মালা পাঠালেন। গোবিন্দ অদ্বৈতাচার্য ও নিত্যানন্দের গলায় সে মালা পরিয়ে দিলেন। তাতে দুজনে খুব আনন্দিত হলেন। তারা তারপর কৃষ্ণ কীর্তন করতে করতে এগিয়ে চললেন দ্রুত গতিতে। সিংহদ্বারের কাছে যখন তারা এলেন, তখন প্রভু নিজে এগিয়ে গিয়ে তাদের সঙ্গে মিলিত হলেন। সকলকে সঙ্গে নিয়ে তিনি জগন্নাথ দর্শন করলেন। বাণীনাথ ও কাশী মিশ্র প্রসাদ নিয়ে এলে প্রভু তাদের নিজের হাতে নিজে হাতে সে প্রসাদ খাওয়ালেন। এখানে ভক্তগণ চার মাস থাকে থাকলেন। চার মাস চলল কীর্তন বিলাস আনন্দ। আগের মতোই গুন্ডিচা মন্দির মার্জনাদি লীলা পরপর সংগঠিত হল।
তারপর বিদায়ের আগে প্রভু নিত্যানন্দকে বললেন, শ্রীপাদ, তুমি প্রতি বৎসর নীলাচলে এসো না, তুমি গৌড়ে থেকে কৃষ্ণ প্রেম প্রচার করো, এই আমার কামনা। নিত্যানন্দ বললেন, প্রভু, আমি দেহ, তুমি প্রাণ। দেহ প্রাণ থেকে ভিন্ন নয়, তুমি যা করাও তাই আমি করি। প্রভু তাকে আলিঙ্গন দানে বিদায় করলেন। তারপর সব ভক্তবৃন্দেরও বিদায়ের সময় এল। কুলীন গ্রামের ভক্তবৃন্দ অন্য বৎসরের মতো এবারেও বললেন, প্রভু, গৃহের কর্তব্য কি? প্রভু বললেন, বৈষ্ণব সেবা আর নাম সংকীর্তন। তারা বললেন, বৈষ্ণবের লক্ষণ কি? প্রভু বললেন, নিরন্তর যার মুখে কৃষ্ণ নাম তিনি বৈষ্ণব শ্রেষ্ঠ, তার চরণ বন্দনা করবে। পর পর বৎসর তার তারা একই প্রশ্ন করলে প্রভু বললেন, যাহার দর্শনে মুখে আইসে কৃষ্ণ নাম, তাহারে জানিও তুমি বৈষ্ণব প্রধান। জয় শ্রী রাধে। এইবারে প্রভু বৈষ্ণব এইবারে প্রভু বৈষ্ণব বৈষ্ণবব্রত ও বৈষ্ণব মত, বৈষ্ণব বৈষ্ণবতর ও বৈষ্ণবতম, এই তিন ভাগে। এইবারে প্রভু বৈষ্ণব, বৈষ্ণবতর ও বৈষ্ণবতম এই তিন ভাগে ভাগ করে বৈষ্ণবের বর্ণনা করলেন। তারপর সব বৈষ্ণব গেলেন গৌড়ে, কেবলমাত্র বিদ্যানিধি থাকলেন নীলাচলে। স্বরূপের সঙ্গে তার সখ্যতা ও বন্ধুত্ব হল। দুজনে নিরন্তর কৃষ্ণ কথা বলেন। অরণ ষষ্ঠীর দিনে জগন্নাথের মাড়ুয়া বসন দেখে বিদ্যানিধির মন যেন ঘৃণায় পূর্ণ হল। সেই দিন রাত্রে তিনি স্বপ্ন দেখলেন কৃষ্ণ বলরাম একত্রে এসে তার গালে চড় মারছেন। তাতে গাল গাল তাতে তার গাল ফুলে উঠেছে, কিন্তু তবুও বিদ্যানিধির মন আনন্দে ভরে উঠল। এ ঘটনা বৃন্দাবন দাস তার গ্রন্থে বিস্তার করে বর্ণনা করেছেন। এইভাবে আরও দুটি বৎসর কেটে গেল। পঞ্চম বৎসরে প্রভু রামানন্দকে বললেন, গৌড় দেশে আমার দুটি দ্রষ্টব্য বস্তু আছে, এক জননী, দ্বিতীয় জাহ্নবী। এদের দর্শন করে আমি যাব বৃন্দাবনে।
এইবার এরা আর বাধা দিতে পারলেন না। বিজয়া দশমীর দিন প্রভু উড়িষ্যা ছেড়ে যাত্রা করলেন গৌড় ও বৃন্দাবনের পথে। ভুবনেশ্বর কটক দর্শন করে তিনি এগিয়ে চললেন। কটকে উদ্যান বাহিরে বকুলতলে প্রভু যখন বিশ্রাম করছেন তখন তাকে দর্শন করতে এলেন রাজা প্রতাপরুদ্র। তিনি বারবার প্রভুকে দণ্ডবত করলেন। অশ্রু ও পুলকে তার দেহ ভরে উঠল। তার ভক্তি দেখে মহাপ্রভু তুষ্ট হয়ে তাকে আলিঙ্গন করলেন। প্রতাপরুদ্র নৌকায় নৌকার ব্যবস্থা করলেন প্রভুর জন্য। সন্ধ্যাবেলা প্রভু যখন নৌকাতে উঠতে গেলেন তখন দূর থেকে রাজমহর্ষিরা প্রভুকে দর্শন করলেন। প্রভু প্রভুকে দূর থেকে দর্শন করেও রাজমহর্ষিদের মন কৃষ্ণ প্রেমময় হয়ে উঠল। তারা কৃষ্ণ কৃষ্ণ বলতে লাগলেন। তাদের দুটি চোখ দিয়ে অবিরল ধারায় জল গড়িয়ে পড়ল। গদাধর পণ্ডিত নীলাচলে গোপীনাথ সেবা করতেন। তিনি প্রভুর সঙ্গে যেতে চাইলেন। তিনি বললেন, আমার সব সেবা সব কর্তব্য দূরে থাকুক, আমি তোমার সঙ্গে যাব। এই বলে তিনি পৃথকভাবে কটক পর্যন্ত প্রভুর সঙ্গে এসেছিলেন। সেখানে প্রভু বললেন, প্রতিজ্ঞা সেবা প্রতিজ্ঞা সেবা ত্যাগ প্রতিজ্ঞা সেবা ত্যাগ করে আমার সঙ্গে যেও না গদাধর। যদি আমার সুখ চাও তবে নীলাচলে থাকো। এই বলে প্রভু নৌকায় উঠলেন। গদাধর পণ্ডিত মনের দুঃখে মূর্ছিত হয়ে পড়লেন। প্রভু সার্বভৌমকে আজ্ঞা দিলেন গদাধরকে নীলাচলে নিয়ে যাওয়ার জন্য। নৌকাপথে চলতে চলতে প্রভু সপার্ষদে এলেন রেমুনা গ্রামে। এখান থেকে রামানন্দ রায় বিদায় নিলেন। তিনিও ভূমিতে পড়ে ক্রন্দন করতে লাগলেন। প্রভু নৌকাতে চলতে চলতে এলেন এক যবন রাজার রাজ্যে। তিনি মদ্যপ তিনি মদ্যপ যবন, কোনো ধর্মকর্ম তিনি মানেন না। তার একজন হিন্দু তার একজন হিন্দু অনুচর এসে প্রভুকে দর্শন করে গেলেন। তারপর রাজ রাজ সকাশে গিয়ে তিনি প্রভুর নানা গুণ কীর্তন করতে লাগলেন। হিন্দু সন্ন্যাসীর গুণাবলী শুনে সেই যবন রাজাও মুগ্ধ হয়ে গেলেন। তিনি প্রভুকে দেখেই তার চরণ বন্দনা করে কৃষ্ণ নাম করতে লাগলেন। তিনি শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ প্রেমে বিহ্বল হয়ে পড়লেন। যবন রাজা বললেন, যার শ্রীনাম শ্রবণে চণ্ডাল পবিত্র হয়, সেই প্রভুকে দর্শন করে আমার জীবন ধন্য।
শ্রীমদ্ ভাগবতে আছে, হে ভগবান, চণ্ডাল যদি কখনো তোমার নাম শ্রবণ বা কীর্তন করে অথবা প্রণাম বা স্মরণ করে, তবে সেও তৎক্ষণাৎ মোহ মোহজাগকারী ব্রাহ্মণের মতো পবিত্র হয়। সুতরাং তোমার দর্শনে লোক যে পবিত্র হবে তাতে আর সন্দেহ কি? প্রভু তাকে আশ্বাস দিয়ে বললেন, বলো কৃষ্ণ হরি। তখন মুকুন্দ দত্ত বললেন, শুনো মহাশয়, গঙ্গা তীরে যেতে মহাপ্রভুর ইচ্ছা হয়েছে, তুমি তাকে সাহায্য করো। যবন রাজা তাকে সাহায্য করলেন। জলদস্যুর ভয়ে দশ নৌকা ভরে সৈন্য নিয়ে সেই যবন রাজা প্রভুকে গিয়ে দিলে এগিয়ে দিলেন। পিচ পিচলদা পিচ পিচলদা পর্যন্ত সেই যবন রাজা প্রভুর সঙ্গে ছিলেন। নানা পথ ঘুরে প্রভু এলেন পানিহাটি। সেখানে রাঘব পণ্ডিত প্রভুকে নিজের গৃহে নিয়ে গেলেন। সেখান থেকে প্রভু গেলেন শ্রীনিবাসের গৃহে, তারপর শিবানন্দের গৃহে, অবশেষে বাসুদেব গৃহে। প্রভু গেলেন শান্তিপুরে শ্রী অদ্বৈতাচার্যের গৃহে। সেখানে দু চার দিন থেকে তিনি শচীমাতার সঙ্গে দেখা করলেন। তার হৃদয় অনেক শান্ত হলো। জয় রাধে। মায়ের সাথে দেখা হলো, হৃদয় শান্ত তো হবে। তারপর প্রভু চললেন নামকেলির দিকে। সেখানে প্রভু সেখানে রূপ সনাতনের সঙ্গে মিলনের বিষয়ে সব কথা আগেই বর্ণনা করা হয়েছে। রূপ সনাতনের সঙ্গে প্রভুর মিলনের কথা আগেই বর্ণনা করা হয়েছে, তাই এখানে সে বিষয়ে আর কিছু বলা হলো না। সনাতন প্রভুকে বললেন, এক হাজার এত হাজার হাজার লোক সঙ্গে নিয়ে বৃন্দাবন যাওয়া উচিত নয়, তুমি ফিরে যাও। প্রভু এক কথা মানলেন। কানাইয়ের নাটশালা পর্যন্ত প্রভু গিয়ে ফিরে এলেন। তিনি বৃন্দাবনে গেলেন না। তিনি স্থির করলেন পরে তিনি একা বৃন্দাবন গিয়ে শ্রী রাধা কৃষ্ণ দর্শন করবেন। প্রভু প্রভু ফিরে চললেন। ফিরবার পথে তিনি আবার এলেন শান্তিপুরে। সেখানে ভক্ত রঘুনাথ দাসের সঙ্গে প্রভুর সাক্ষাৎ হল। রঘুনাথ দাস রঘুনাথ গোবর্ধনের গোবর্ধনের পুত্র, বিরাট ধনী পুত্র তিনি। কিন্তু তিনি আজন্ম বৈরাগী, আজন্ম তার সংসারে অনাসক্তি।
প্রভুর চরণে পড়ে তিনি প্রেমাবিষ্ট হয়ে পড়লেন, উচ্চস্বরে কাঁদতে লাগলেন তিনি। তিনি প্রভুর সঙ্গে নীলাচলে যাবেন বললেন। প্রভু বললেন, রঘুনাথ, তুমি এখন ঘরে ফিরে যাও, এত বেশি উতলা হইও না তুমি। রঘুনাথ স্থির হলেন। প্রভু বললেন, এই মর্কট বৈরাগ্য না দেখিয়ে তুমি বর্তমানে গৃহে গিয়ে অনাসক্তভাবে বিষয় ভোগ করো। আমি যখন বৃন্দাবন দর্শন করে নীলাচলে আসব, সেই সময় তুমি কোনো ছলে আমার কাছে এসো। সনাতনের বাক্য অনুসারে প্রভু তারপর ফিরে চললেন নীলাচলের দিকে। প্রভু প্রভু বললেন, আমি গদাধরকে ছেড়ে গেলাম, সে বড় দুঃখ দুঃখ পেল, তাই আমার বৃন্দাবন যাত্রা নিষ্ফল হয়ে গেল। নীলাচলে তিনি ফিরে এলে গদাধর তার পাদপদ্ম ধরে বললেন, প্রভু, তুমি সেখানে যেখানে যাও সেই তো বৃন্দাবন, সেখানেই গঙ্গা যমুনা ইত্যাদি সব তীর্থ বিরাজ করে। লোক শিক্ষার জন্যই তুমি বৃন্দাবন যাও তা আমি জানি। প্রভু তারপর চার মাস ভক্তদের আনন্দ দেওয়ার জন্য নীলাচলে অবস্থান করলেন। জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর রাধে শ্যাম। জয় শ্রী রাধে।